আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে রাউজানের প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ডের ছাত্রদলের নেতা কর্মীরা ঐক্যবদ্ধ।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাউজান পৌরসভা ছাত্রদলের ব্যবস্থাপনায় বর্ণাঢ্য র্যালি, শোভাযাত্রা, লিফলেট বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে রাউজান কলেজ মাঠ থেকে র্যালি বের করে রাঙ্গামাটি সড়ক হয়ে ফকিরহাট উপজেলা চত্বর প্রদক্ষিণ করে পুনরায় রাউজান কলেজ মাঠে এসে শেষ হয়। এ সময় সংক্ষিপ্ত এক আলোচনা সভায় চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল।
আগামীতে যে কোনো কর্মসূচি দিবে, সেই সব কর্মসূচি সফলতার সাথে তারা পালন করবে। তারা শুধু এইটুকু চায়, রাউজানে কোনো সন্ত্রাসী চাঁদাবাজের স্থান নাই। এবিএম ফজলে করিম চৌধুরীর মতো সন্ত্রাসী কুলাঙ্গারদেরকে রাউজানে ঠাঁই দিবে না। রাউজানবাসীর সাথে ছাত্রদল নেতা কর্মীরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে তাদের এই অত্যাচার, অন্যায়, অবিচারের লুটপাট ও দখলবাজের বিরুদ্ধে তারা গণপ্রতিরোধ করে তুলবে।
বিশেষ অতিথি ছিলেন পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আলী সুমন, উপজেলা যুবদল নেতা শহীদ চৌধুরী, যুবদল নেতা নাসির উদ্দিন, মোকাররম জিসান, পৌরসভা যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ, মোহাম্মদ আলমগীর, জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান রবি, পৌরসভা ছাত্রদল নেতা ফরহাদ হোসেন বাবু, শাহ নওয়াজ, মইনুল ইসলাম পিঙ্কু, জাবেদ কালাম জিকু, আরমান তালুকদার শাকিল।
অতীতে আন্দোলন সংগ্রামে আমার ভাই শহীদ নুরুল আলম নুরু রক্ত দিয়ে গেছেন। ভাইরা আমার, এই ছাত্র দলের জন্য রক্ত দিয়ে গেছেন। তৎকালীন নওগাঁ থানার ঢাকার যে জনি 16টা গুলি চালিয়েছেন আমার ছাত্রদল ভাই জনির উপর।
আজকে সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় নেতা জনাব সাবের সুলতান কাজল ভাই এবং উপস্থিত শহীদ ভাই এবং আলী সুমন।
এ সময় আরও উপস্থিত ছিলেন ইমরানুল হক, সোহেল খান, রবিউল হাসান রবি, জাসেদ চৌধুরী, মুনিক, আসগর, ইফতেখার আলম, বাপ্পি, সাইফুল ইসলাম, ইমরান হোসেন টুটুল, নেজাম, জুয়েল খান, মোহাম্মদ পলিন, মোহাম্মদ রানা, মোহাম্মদ চয়ন, রাসেল, মিনহাস, রবিন তালুকদার, রাপুল, আসিফ, ইমরান, নাইম, রনি, রিয়াদ, ফাহিম, শাহাদাত হোসেন, জাবেদ হোসেন সহ আরও অনেকে। পরে দোয়া মাহফিল ও মোনাজাত অনুষ্ঠিত হয়। Desk news, Smile TV, Raozan, Chattogram.